শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দেখাবো, বুঝতেই পারছেন কি জিনিস, অর্থাৎ নতুন গাড়ির ডেলিভারি। তো আজকে আপনাদের সাথে অনেক গল্পই শেয়ার করব, আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর যারা চ্যানেলে নতুন বা ভিডিও দেখছেন, অনেকেই সাবস্ক্রাইব করেন না, অর্থাৎ আমার আপডেট ভিডিওগুলো আপনারা পান না। তাহলে অনেক ভাই বলে আমি প্রত্যেকটা ভিডিওতেই তথ্য উপাত্ত দিই, কিন্তু একটুখানি দেখেই বা কোনোটা হয়তো বা না দেওয়া থাকলে বুঝতে পারে না। আর সাবস্ক্রাইব করলে কী হবে, সব ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন এবং যে কোনো ভিডিও ছাড়লেই আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, মূল কথায় ফিরে আসি। এই ট্রাক্টরটি যা বুঝতে পারছেন, Eicher double five one, পঞ্চাশ হর্স পাওয়ারের একটা ইঞ্জিন। এই ইঞ্জিন হচ্ছে ভালট্রা ইঞ্জিন। আচ্ছা, এই গাড়িটা আমরা অনেক পরিশ্রমের মাধ্যমে বিক্রি করেছি। পরিশ্রম ছাড়া তো কিছুই হয় না, সেটাই। তো যাই হোক, আমাদের এই ট্রাক্টরটি যারা অলরেডি ক্রয় করেছেন এবং যারা পরিচালনা করছেন তারা জানেন এই ট্রাক্টর সম্পর্কে আমার বলার কিছু নাই। আর যারা নতুন তাদেরকে বলবো যে Eicher tractor double five one এটি চাষ এবং পরিবহনে যে কোনো ট্রাক্টরের চাইতে অতুলনীয়। আপনারা যারা করেন তারা জানেন, এবং যারা জানেন না বা শুনলেন আজকে, তারা একটু খোঁজ নিয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ যে ট্রাক্টরটি কেমন। তো আমরা এই ট্রাক্টরটি বিক্রি করলাম এক ভাইয়ের কাছে, আপনারা ভিডিওর মধ্যে দেখেছেন। তো এই ট্রাক্টরটি নওগাঁ থেকে বিক্রি হয়েছে, নওগাঁ রিজিয়ন অফিস থেকে, মেটালের। তো মেটাল ফার্মটেক লিমিটেড আমাদের এই কোম্পানির নাম। তো আপনারা অনেক ভাই আছে আমাকে ফোন দেন, দিয়ে বলেন ভাই নওগাঁ এটা কোন জায়গা? তো নওগাঁ হচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে একটি জেলা হচ্ছে নওগাঁ। আমি সব ভিডিওতেই বলে থাকি যে নওগাঁতে আসতে হলে যদি দক্ষিণবঙ্গের দিক থেকে আসতে চান, অর্থাৎ ঢাকার দিক থেকে কেউ যদি আসতে চান, তাহলে সিরাজগঞ্জ দিয়ে আপনার বগুড়া দিয়ে নওগাঁতে আসা যায়, আবার সিরাজগঞ্জ দিয়ে রাজশাহী দিয়েও আসা যায় নওগাঁতে। সিরাজগঞ্জ, রাজশাহী, নওগাঁ, আবার সিরাজগঞ্জ, বগুড়া, নওগাঁ, মানে এগুলো দিয়েও আসতে পারবেন আপনারা। তো যাই হোক, আমি ট্রাক্টরের বিভিন্ন হাল সুরত অর্থাৎ কী অবস্থায় আছে না আছে দেখাই। তো আজকে নতুন একটি ট্রাক্টর ডেলিভারি হলো, সেজন্যে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু আপনারা যারা আমার সাথে আছেন, আমাদের একই একটা ফ্যামিলির মতো আমরা যা করি ইনশাল্লাহ সব কিছুই দেখতে পাই বা পছন্দ করি বা দেখি। তো আমার এই ভিডিওগুলো দেওয়ার একমাত্র উদ্দেশ্য হচ্ছে, যদি ভিডিও দেখে কেউ উপকৃত হন বা ধরেন কেউ যদি ভিডিও দেখে কোনো ট্রাক্টর নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, নতুন হোক বা পুরাতন হোক, যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের এলাকার আমাদের কোম্পানির প্রতিনিধির নাম্বার আমরা সরবরাহ করবো ইনশাল্লাহ। এবং এই ট্রাক্টরটির পুরো টোটালি দেখাইছি, দেখলেন যে কীভাবে সাজানো হয়েছে বা আমরা ট্রাক্টরটি তুলে দিলাম কাস্টমারের হাতে। এখানে একটা তেলের পাম্পে নিয়ে আসা হয়েছে তেল তোলার জন্যে। আসলে এই ঘটনা হচ্ছে, আপনাদেরকে একটা বিষয় আমি বলি, সেটা হচ্ছে যে ট্রাক্টরের তেল কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। তেল ছাড়া তো গাড়ি চলবেই না, কিন্তু তেল আপনারা কিভাবে তুলবেন বা কি পরিবেশে তুলবেন সেই জিনিসটা হয়তো বা তাড়াহুড়ার কারণে বিষয়টা হয় না। যেমন নতুন জিনিস একটা থাকতে সব কিছুরই দরদ থাকে, একটা ভালোবাসা থাকে, কিন্তু যখন সেটা পুরাতন হয়ে যায় তখন মনে হয় আচ্ছা দিই দেখি কেমনি চলে চলুক। কিন্তু ঘটনাটা ওই জায়গা ওই সময়ে ঘটে তখন আমাদের ফুয়েল পাম্পের সমস্যা হয়ে যায়। অর্থাৎ নতুন গাড়ি আমি একটু ভালোবাসি, অনেক টাকা দিয়ে কিনলাম, আমি একটু তেলটা একটু সেকে বা একটু ভালো পরিবেশ থেকে বা তেল যাতে টাঙ্কি থেকে কখনো না কমে বা একটু তেল শর্ট না দেই, এরকম একটা পরিবেশ করে তোলেন। যখন পুরাতন হয়ে যায় তখন আচ্ছা দে যেভাবে হয় চলুক, ট্রাক্টর তেল ফুরিয়ে গেছে, দেখা যাচ্ছে যে পাম্প টিপটাপ করেও কোনো কাজ হচ্ছে না। তো আসলে তেলের পাম্প থেকে যে আপনারা তেল তুলবেন বিষয়টি দেখেন, আমরা সবাই বলি যে তেলের পাম্প থেকে তেল তুলবেন, তবে আমার মতে আপনাদের কি মনে হয় আমি জানি না, যে পাম্প থেকে তেল নিয়ে যাবেন এটাও ঠিক, একটা ড্রামে করে বা একটা বড় একটা জারে করে তেল নিয়ে যাওয়ার পরে তেলটা আগে রাখবেন আপনারা বাসায়, রেখে দেখবেন যে ওই তেলের মধ্যেও কিন্তু ময়লা আছে। পাম্প থেকে নিলেই যে আপনার তেলটা ফ্রেশ হয়ে যাচ্ছে তেমন বিষয় কিন্তু নয়। অর্থাৎ তেল যখন পাম্প থেকে নেবেন, তেলের যখন মোটরটা চলে, তেল যখন ফ্লো হয়, তখন তার মধ্যেও কিন্তু কিছু ময়লা থাকে, তো ওটা থাকবেই, সমস্যা নাই। তো আপনারা যারা ব্যবসায়িকভাবে বা একটু ট্রাক্টরের পাম্পকে একটু ভালোভাবে টিকাতে চান, সে ভাইয়েরা অবশ্যই আপনারা একটি বড় তেলের জার বা তেলের ড্রাম কিনে নেবেন, সেখানে তেল রাখবেন এবং সেই তেলটি আপনারা ট্রাক্টরে ব্যবহার করবেন। ইনশাল্লাহ দেখবেন আপনাদের তেলের ফুয়েল পাম্পটা অনেক বেশি টেকসই হবে, কারণ একটা ফুয়েল পাম্পের দাম অনেক, এটা আবার ঠিক করতেও অনেক টাকা পয়সার প্রয়োজন হয়। যদি একবারেই নষ্ট হয়ে যায় তখন দেখা যাচ্ছে চেঞ্জ করতে হয়। তো আপনারা গাড়ির এইরকমভাবে একটু কেয়ার করতে পারেন, তাহলে দেখবেন যে ফুয়েল পাম্পটি ভালো থাকবে। তো আমি ট্রাক্টরটি আপনাদেরকে এভাবে দেখালাম, কারণ হচ্ছে যে আমরা যে ট্রাক্টরটি দেখালাম আসলে আপনাদেরকে, এটা বডি আবার কি হয়েছে, আর ট্রাক্টরের যে ভাইটা আমাদের নতুন ট্রাক্টরটি নিলেন উনি বলেছেন যে ভাই আমার একটু বডি ভাড়া করে দেন, তাহলে আমার জন্য একটু সুবিধা হয়, যেহেতু আমরা এখন বডি কোথায় পাবো। তো খুঁজে টুজে আমরা ইনশাল্লাহ বডির একটা ব্যবস্থা করে ভাইকে দিয়েছিলাম। তো ভাই নিয়ে চলে গেল, এক মাসের জন্য বডিটা ভাড়া নিয়েছে। তো যাই হোক, সব কিছুই আমাদের ব্যবসায়িক চোখে দেখতে হবে এবং সব কিছুই চিন্তা করতে হবে যে কোন গাড়ি আসলে তেল সাশ্রয়ী, আবার কোন গাড়ির সিসি বেশি, কোন গাড়ির হর্স পাওয়ার। তো আমরা আসলে দেখেন একটা মোটর সাইকেল কিনতে গেলে কিন্তু ঠিকই বলি যে মোটর সাইকেলের সিসি কত, কিন্তু ট্রাক্টর কিনতে আসলে বলি যে ভাই কয় সিলিন্ডার। সিলিন্ডার আর সিসি এই জিনিসটা কি, এই নিয়ে আমি একদিন আলোচনা করবো ইনশাল্লাহ, আপনারা সাথেই থাকবেন। তাহলে দেখা যাচ্ছে যে আমরা সব কিছু নিয়ে আলোচনা পর্যালোচনা করতে পারবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।